ওয়েট ওয়েট ওয়েট, আমাকে মাত্র 5টা মিনিট সময় অ্যালাউ করেন। আমি আপনাকে শিখিয়ে দিব কিভাবে AI দিয়ে প্রফেশনাল বিজ্ঞাপন তৈরি করতে হয়। আর এই প্রফেশনাল বিজ্ঞাপন তৈরি করার জন্য আপনাকে কোনো রকম ফটোশপ বা ইলাস্ট্রেটরের সাহায্য নিতে হবে না, শুধুমাত্র AI সহযোগিতা নেবেন। সেক্ষেত্রে আমরা chatgpt এবং Google AI Studio ব্যবহার করব। তো আমি লিখে দিচ্ছি change the image angle to back view. এখন দেখতে পাচ্ছেন হিজাবের পিছনের যে সাইডটা সেটা কিন্তু সুন্দর মতো আমরা দেখতে পাচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে সে কিন্তু আমার যে ইনস্ট্রাকশন ছিল বা প্রম্পট ছিল সে অনুযায়ী তৈরি করে দিচ্ছে ইমেজটাকে।